ঈদের দিনের সকালে সিমাই রান্না শেষ। তো এখানে লাচ্চা সিমাই আর খিল সেমাই রান্না করা হয়েছে। এই সিমাইগুলা খেয়ে এখন সবাই নামাজে চলে যাবে। তো সকালবেলা সবাই এই তো আমার থেকে সালামি নেওয়ার জন্য সবাই সিরিয়াল ধরে দাঁড়ায় আছে। এখন সবাইকে সালামি দেওয়া হবে, এরপর বাচ্চারাও মাঠে চলে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লাগবে। আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের দিনে বাচ্চাদের সবথেকে মজা এই যে নতুন জামা পরবে, তারা ঈদ মাঠে যাবে, ছেলেরা নামাজ পড়বে, সাথে এই যে মেয়েরাও অনেক খুশি থাকে, তারা অনেক সাজুগুজু করবে। মজাটাই আসলে আলাদা। ছোটোবেলার মতো বড়বেলায় আর এই মজাটা পাওয়া যায় না। পর আমাদের কুরবানি গরু দেখতে আসলাম, আলহামদুলিল্লাহ গরুগুলো খুবই ভালো হয়েছে। এরপর সবাই নামাজ শেষ করে এখানে এই তো কোরবানি দেওয়ার জন্য গরু ছাগল সব কিছু নিয়ে আসছে, প্রস্তুতি নিচ্ছে সবাই। তো সবাই মিলে এখন এই যে গরু তারপর ছাগল সব কিছু কোরবানি দিবে। গ্রামের আসলে ঈদের মজাটাই একটা অন্যরকম, সবাই মিলে একসাথে কোরবানি করবে দিবে। আর এই যে সবাই মিলে মিলেমিশে কাজ করে, কাজগুলো খুব দ্রুত হয়ে যায়। শহরে তো আসলে এই আনন্দটা নাই, শহরে যার যার মতো শেষে কষাই ডেকে এরপর গ্যারেজে কোরবানি করায়, এর মজাটাই নাই আসলে। তো আসলে বাড়িতে আসতে যত ঈদে কষ্ট হোক না কেন, সবার সাথে যখন এই আনন্দগুলো করি তখন সব কিছুই ভুলে যায়। তো এরপর এই তো কোরবানি দেওয়া হয়েছে, এদিকে গরুর ভুঁড়ি বের করে দিছে, এখন সবাই মিলে ভুঁড়িগুলো পরিষ্কার করে নিব। তো এখানে এই যে সবাই মিলে ভুঁড়ি পরিষ্কার করতে লেগে পড়েছে। গরুর ভুঁড়ি পরিষ্কার করা কিন্তু অনেক কষ্টের কাজ, খেতে কিন্তু অনেক মজা। আসলে যে কাজ অনেক কষ্ট, সেই কাজের খাবারও অনেক মজা হয়। আর তো এই তো এখানে এই যে সবাই মিলে এখন ভুঁড়িগুলো পরিষ্কার করে নিবে। আর সবাই মিলেমিশে কাজ করলে কাজ কিন্তু খুব দ্রুত হয়ে যায়। তো গ্রামে সবাই কিন্তু মিলেমিশেই কাজ করে, এই জন্য কাজগুলো খুব দ্রুত হয়ে যায়। এরপর এই তো আমাদের মাংসও চলে আসছে। তো এই যে মাংসগুলো এখন সব কিছু রেডি করে রান্নাগুলো করে নিবে। তো এই যে সব মাংসই নিয়ে চলে আসছে। এরপর এই তো মাংসগুলো সব কিছু রেডি করে রান্না বসাই দিছে চুলায়। তো প্রথমে খাসির মাংসটা রান্না করে নিই দুপুরের খাওয়ার জন্য। তো এই তো খাসির মাংস রান্নাটাও হয়ে গেছে, এখন এই তো আমি খেয়ে নিব। তো আমি এখানে শসা, লেবু আর খাসির মাংস নিয়ে নিলাম। আর এরকম টাটকা মাংস খেতে কুরবানির মাংস কিন্তু স্বাদই আলাদা, এই মাংসের সাথে কোনো মাংসরই স্বাদের তুলনা হয় না। মানে কুরবানির দিন যেভাবেই রান্না করেন না কেন এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। হ্যাঁ, কেনা মাংসের এতটা স্বাদ আমার কাছে মনে হয় হয় না। তো এই তো এখন খাবারগুলো খেয়ে নিব। পর হঠাৎ করে অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গেল আল্লাহর রহমতে। আসলে অনেক গরম পড়ছিল, তো আমি একটু শাড়ি পরছিলাম বাইরে, ভাবছিলাম একটু ঘোরাঘুরি করব, কিন্তু বৃষ্টি এসে সব শেষ হয়ে গেল। আর বৃষ্টিটা অনেক জোরে, মন চাচ্ছিল বৃষ্টির ভিতর ভিজি, কিন্তু আসলে সন্ধ্যা হয়ে গেছে, এই টাইমে ভিজলে ঠান্ডা লেগে যাবে, এই কারণে আর বৃষ্টিতে ভিজা হলো না। কিন্তু বৃষ্টিটা অনেক সুন্দর জোরে। এরপর কি আর করার, ঘরের ভিতর বসে বসেই ঈদের বিকালটা কাটালাম, বাইরে আর যাওয়া হলো না বৃষ্টি দেখেই। তো এরপর এই তো সন্ধ্যার সময় আবার এই যে রাতের রান্নার জন্য এখানে মাংস নিয়ে নেওয়া হয়েছে। মাংসগুলো এখন মাখিয়ে রান্না করবে। তো আমার মা এখানে সব রকম বাটা মশলা দিয়ে মাংসটা মাখিয়ে নিবে। আর মায়ের হাতের রান্না আসলে কোনো তুলনা নাই, গরুর মাংস রান্নাটা খুবই মজা হয়। তো এই যে এখানে সব কিছু দিয়ে মেখে একদম চুলাতে বসায় দিবে। আর মাটির চুলার রান্না কিন্তু খেতে অসাধারণ, অনেক মজা। তো আমার মা এখানে সব রকম মশলা দিয়ে মাখিয়ে রান্নাটা করে নিবে। তো এই যে গরুর মাংস রান্নাটা শেষ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।